জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব, কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভও হয়ে থাকে। তো এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি সত্বর পৌঁছে যায়। তো আজকের আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুনত্ব ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। সেই ভিডিওগুলিও যদি আপনারা এরম ধরনের ভিডিও পেতে চান তবে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটিকে ভিজিট করুন। আশা করছি ভালো লাগবে আপনাদের ভিডিওগুলি এবং আপনাদের প্রয়োজনে আসতে পারে ভিডিওগুলি। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে আরেকবার বলে নিই, আমাদের এই চ্যানেলটির ভিডিওগুলিকে আপনারা নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দিন, তাতে আমরাও উপকৃত হই এবং তারাও হয়তো উপকৃত হলেও হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওর বিষয়বস্তুটি আজকে কিন্তু রয়েছে shanidev এবং মহালয়াকে কেন্দ্র করে। তো মহালয়ায় বা মহালয়ার পরেই শতভিষা নক্ষত্রে কিন্তু shanidev এর আগমন হতে চলেছে। দেবীপক্ষে লাভবান হতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। কোন রাশির ইচ্ছে পূরণ হতে চলেছে গ্রহরাজের কৃপায় এবং গ্রহরাজের কৃপা বর্ষণ হতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর। তিনটি রাশি রয়েছে, সেই তিন রাশির জাতক জাতিকাদের উপর গ্রহরাজের কৃপা কিন্তু বর্ষণ হতে চলেছে, সেটিই থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। মহালয়ায় দেবীপক্ষের সূচনা সেই দিনই কিন্তু সূর্যগ্রহণ। তো পরের দিন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে কিন্তু shanidev এর গোচর ঘটতে চলেছে। সব আলাদা আলাদা কিন্তু হতে চলেছে, যার ফলে লাভের যেমন shanidev এর শতভিষা নক্ষত্রে প্রবেশ এবং যেটি আলাদা আলাদা হতে চলেছে, রাহুর নক্ষত্রে শতভিষা shanidev এর প্রবেশ, তার সাথে সাথে কিন্তু সূর্যগ্রহণ এবং মহালয়া, এই এতগুলি জিনিস আলাদা আলাদা হতে চলেছে, যার ফলে লাভের মুখ দেখতে দেখতে পাবেন কিন্তু অনেকগুলি রাশি। জানতে চাইলে অবশ্যই কিন্তু এই তথ্যটি অবশ্যই কিন্তু চোখ রাখুন এবং তার সাথে সাথে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কোন কোন রাশির জাতক জাতিকারা রয়েছে। তো অক্টোবর দোসরা অক্টোবর এবং দুই তারিখে কিন্তু দেবীপক্ষের সূচনা হতে চলেছে বা দেবীপক্ষের সূচনা হবে। সাত দিন পর বোধন এবং স্বাস্থ্যমতে এই সময় মকর, সিংহ, মেষ রাশির জাতক জাতিকাদের শুভ ফল কিন্তু এরা পেতে চলেছে।
যে কোনো ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা হবে, অর্থনৈতিক দিক থেকে কিন্তু সামাজিক অবস্থান সমস্ত দিকে কিন্তু এরা অত্যন্ত লাভবান হতে পারে এই তিনটি রাশি জাতক জাতিকারা। তো চলুন দেখে নিই কোন কোন রাশি জাতক জাতিকারা, এবার বিস্তারিতটা জেনে নেব। প্রথমত আছে মকর রাশি জাতক জাতিকারা। তো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মহালয়ার পর বিকাশ হতে পারে। যে কোনো ক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট বোঝাতে, যে কোনো জায়গায় আপনাদের ইন্টারেস্ট বোঝাতে বা আপনাদের গুরুত্ব বোঝাতে মনে করা হচ্ছে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদেরকে গুরুত্ব পেতে দেখা যাবে এবং আপনারা কিন্তু অত্যন্ত গুরুত্ব পাবেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদেরকে প্রচণ্ড ইন্টারেস্টের মধ্যে নিয়ে নেবে, অনেকেই আছে যেটি নিয়ে নেবে আপনাদেরকে, এবং অনেকের ইচ্ছা এই সময় কিন্তু পূরণ হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকেরই ইচ্ছা পূরণ হতে চলেছে এবং সামগ্রিকভাবে শুভ সময় কিন্তু বলে মনে করা হচ্ছে। যে কোনো দিক থেকে সামগ্রিকভাবে কিন্তু শুভ বলে মনে করা হচ্ছে এই সময়টি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার যাচ্ছি চলুন দ্বিতীয় রাশিটি কি আছে। দ্বিতীয় রাশিটি আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কি ফলাফল নিয়ে আসছে এই শতভিষা নক্ষত্রে shanidev এর প্রবেশে, রাহুর শতভিষা নক্ষত্রে shanidev এর প্রবেশের ফলে এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের দিক থেকে ভালো করা যাবে। যে কোনো দিকে কিন্তু এই জাতক জাতিকারা যে কোনো দিক থেকে ভালো সময় আসতে চলেছে এবং ভালো কাজও কিন্তু করতে পারবেন। দাম্পত্য সম্পর্ক কিন্তু যে কোনো সম্পর্কে উন্নতি হবে এবং দাম্পত্য সম্পর্কে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক ক্ষেত্রে সম্মান বৃদ্ধি এবং আর্থিক অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে টাকা সঞ্চয় করতে পারবেন আপনারা এবং আয়ের নতুন বাজারও কিন্তু খুলে যাবে আপনাদের ক্ষেত্রে এবং যে কোনো জায়গা থেকে আয়ের নতুন নতুন উৎস কিন্তু খুলে যেতে চলেছে এই সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো চলুন এরপরে যাচ্ছি লাস্ট রাশি কি আছে। তো লাস্ট রাশি তিন নম্বর রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের এই মহালয়ার পরে গড়ে উঠবে কিন্তু বিরল যোগ। মেষ রাশির অর্থনৈতিক জায়গাটি কিন্তু অত্যন্ত মজবুত করবে। ব্যবসায় বিনিয়োগ সামগ্রী কিন্তু যে কোনো সর্বাগ সর্বাগ্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ইন্টারনেট থেকে টাকা উদ্ধার কিন্তু করা সম্ভব হবে। যে কোনো হয়তো ইন্টারনেট বা আপনাদের কোনো অনলাইনে কোনো বিজনেস যদি থেকে থাকে সেই সব জায়গা থেকে কিন্তু টাকা হয়তো অনেক দিন থেকে পুনরুদ্ধার করতে পারছেন না, সেই জায়গা থেকে কিন্তু পুনরুদ্ধার করার সম্ভাবনা রয়েছে এই সময়টির মধ্যে, এই যোগটির মধ্যে, এই শতভিষা নক্ষত্রে shanidev এর শতভিষা নক্ষত্রে প্রবেশের এই ফলে কিন্তু মেষ রাশিরও কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছে। শুধু একটি দিকে না, সমস্ত দিকে লাভবান হতে চলেছে। যেমন হতে পারে যে কোনো জায়গা থেকে টাকা উদ্ধার হয়ে আসবে, যেগুলো অনেক দিন থেকে অমীমাংসিক কাজ যেগুলি হচ্ছিল না সেগুলো কিন্তু অমীমাংসিক কাজগুলি সম্পন্ন সুসম্পন্ন হবে এবং যে কোনো জায়গায় কিন্তু আপনাদের বিনিয়োগ করা থাকলে সেগুলিও কিন্তু ভালোভাবে মুনাফায় রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে এবং এই সময়টির মধ্যে আপনারা বিনিয়োগও করতে পারেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি ছিল এটুকুই। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় মা দুর্গা এবং জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের ভিডিওর বিষয়বস্তুটি ছিল মহালয়ার পরেই শতভিষা নক্ষত্রে shanidev, দেবীপক্ষে লাভবান হতে চলেছে তিন রাশি জাতক জাতিকারা। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর এইরকম ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন। তো ধন্যবাদ ইউনিভার্সকে জানিয়ে আজকে শেষ করছি।